আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। সো আজকে আমরা কথা বলবো আপনাদের যে ফেসবুক অ্যাকাউন্টটা আছে সেটার যে পাসওয়ার্ডটা সেটা কিভাবে বের করবেন। সো অনেকেই যে ফেসবুকটা সেটা অনেকদিন লগ ইন বা লগ আউট করি না, বা যেটা লগ ইন করার প্রয়োজন হলেও সেটা লগ ইন ক্লিক করলে আমাদের অটোমেটিক লগ ইন হয়ে যায়, সেক্ষেত্রে কোনো পাসওয়ার্ড লাগে না। সেক্ষেত্রে দেখা যায় যে যদি হঠাৎ করে সেই পাসওয়ার্ডটা চাই, পাসওয়ার্ডটা আমরা কিন্তু মনে রাখতে পারি না বা দিতে পারি না, ভুলে যাই। আর সেক্ষেত্রে আমরা কিভাবে সেই পাসওয়ার্ডটা বের করতে পারবো এবং আমরা সেই পাসওয়ার্ডটা দেখতে পারবো সে বিষয়ে বিস্তারিত আলোচনা করব আজকের ভিডিওতে। সো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। সো ফেসবুকের পাসওয়ার্ডটি দেখার জন্য সর্বপ্রথম আমরা চলে যাব আমাদের যে জিমেইলটা আছে সেখানে। সো আপনারা অবশ্যই জিমেইলটা ওপেন করে নেবেন। তো আমি জিমেইলটা ওপেন করে নিচ্ছি। সো দেখতে পাচ্ছেন জিমেইলটা ওপেন করলে আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। তো আপনারা কি করবেন, উপরে দেখতে পাচ্ছেন এখানে থ্রি ডট আছে, তো এই থ্রি ডটে একটা ক্লিক করে দিবেন। তো থ্রি ডটে একটা ক্লিক করার পরে একটু স্ক্রল ডাউন করবেন। স্ক্রল ডাউন করার পরে এখানে দেখতে পাচ্ছেন সেটিংস অপশন আছে, তো সেটিংস অপশনে একটা ক্লিক করে দিবেন। তো করার পরে আপনাদের ফোনে যে জিমেইলগুলো লগ ইন করা আছে সেগুলো এখানে শো করবে। তো এখান থেকে আপনাদের যে পাসওয়ার্ডটা যেখানে সেভ করে রাখছেন সেটা সিলেক্ট করে দেন। তো আমি একটা সিলেক্ট করে দিচ্ছি। সো এখানে যেটা আমার পাসওয়ার্ড সেভ করা আছে সেটা সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করার পরে আপনারা কি করবেন, এখানে দেখতে পাচ্ছেন এখানে ম্যানেজ your Google account আছে, তো এখানে একটা ক্লিক করে দিবেন। সো এখানে একটা ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম ইন্টারফেস আসবে। সো এরকম ইন্টারফেস আসার পরে আপনারা কি করবেন, এই সাইটে এখানে দেখতে পাচ্ছেন টান দিলে কিন্তু এটা এরকম নড়াচড়া করে। তো আপনারা কি করবেন, এখানে একটু স্ক্রল ডাউন করবেন। সো এই সাইটে স্ক্রল করবেন, করলে আপনাদের সামনে এখানে দেখতে পাচ্ছেন চলে আসবে সিকিউরিটি অপশন। সো এই সিকিউরিটি অপশনে আপনারা সিম্পলি একটা ক্লিক করে দিন। সো সিকিউরিটি অপশনে ক্লিক করার পরে আপনারা একটু স্ক্রল ডাউন করবেন। সো স্ক্রল ডাউন করলে আপনারা এখানে দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড ম্যানেজার নামে একটা অপশন আছে। সো এই পাসওয়ার্ড ম্যানেজারে একটা ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করার পরে আপনার এই জিমেইলে যতগুলো পাসওয়ার্ড সেভ করা আছে সবগুলো কিন্তু এখানে শো করবে। সো আপনারা এখান থেকে ফেসবুক খুঁজে নেবেন। সো আপনারা যদি ফেসবুক খুঁজে না পান তাহলে কি করবেন, তো এখানে দেখতে পাচ্ছেন সার্চ বার, সার্চ বারে সিম্পলি ক্লিক করে এখানে ফেসবুক লিখে সার্চ করে দিবেন। তো দেখতে পাচ্ছেন ফেসবুক চলে এসেছে। তারপরে আপনারা এই অপশনে একটা ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করার পরে আপনাদের ফোনের যে পাসওয়ার্ডটি আছে সেটা চাইবে, সেটা আপনারা দিয়ে দিবেন। তো আমি এটা দিয়ে নিচ্ছি। তো এটা দেওয়ার পরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন আপনাদের যতগুলো ফেসবুক অ্যাকাউন্ট আছে আর যতগুলো ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড এখানে সেভ করা আছে সবগুলো কিন্তু এখানে শো করবে। সো আপনাদের যেটা দরকার সেটা এখান থেকে চোখের মতন আইকন আছে, এখানে ক্লিক করে কিন্তু দেখে নিতে পারবেন যে আপনাদের পাসওয়ার্ড কি ছিল, এবং এখান থেকে আপনারা কিন্তু সেভ করে নিতে পারবেন এবং আপনারা এখান থেকে স্ক্রিনশট চাইলেও নিতে পারবেন। সো আর একটা প্রসেস আছে, সেটা হলো আপনারা কি করবেন, সিম্পলি গুগল ক্রোমে চলে আসবেন। সো গুগল ক্রোমে আসার পরে আপনারা কি করবেন, এখানে দেখতে পাচ্ছেন 3 ডট আছে, একটা ক্লিক করে দিবেন। তো দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন সেটিংস আইকন, সেটিংস আইকনে ক্লিক করে দিবেন। তো এখানে দেখতে পাচ্ছেন গুগল পাসওয়ার্ড ম্যানেজার, সো এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পরে আপনারা দেখতে পাচ্ছেন সেম এখানে অপশানে চলে আসবে। তো সেম এখানে দেখতে পাচ্ছেন ফেসবুক খুঁজে নেবেন। ফেসবুক খোঁজার পরে পাসওয়ার্ড দিলে আপনাদের কিন্তু এই সবগুলো এখানে শো করবে। সো এভাবে আপনারা ট্রাই করতে পারেন। এই ছিল যে আজকের ভিডিও, কিভাবে আপনারা ফেসবুকের পাসওয়ার্ড করবেন। আর আপনারা যদি ফেসবুকের পাসওয়ার্ড এখানে সেভ করে না থাকেন, ভুলে যান, তাহলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন যে আমরা পাসওয়ার্ড ভুলে গেছি, আমরা পাসওয়ার্ড কিভাবে রিসেট করব। তাহলে পাসওয়ার্ড রিসেট করা নিয়ে কিন্তু আমরা ভিডিও নিয়ে আসব। সো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না যে আপনারা এখান থেকে পাসওয়ার্ড রিকভার করতে পেরেছেন কিনা। তো আজকের ভিডিওটা যদি আপনাদের কাছে মোটেও ইনফরমেটিভ লাগে তাহলে অবশ্যই আমাদের এই ভিডিওতে একটা লাইক করে দিবেন এবং আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি এই পর্যন্ত দেখা।